12টা লাগছে না ভাই? 12টা না বেশি লাগছে? 14টা মনে হয় লাগছে নাকি? এটা কারা?
1, 2, 3, 6টা।
ও, ওটা জিরোতে আছে। 1, 2, 3। তাহলে কি এটা তো ভুল হলো নাকি? না, ওটা তো ঠিক আছে। 6টা আছে। 1, 2, 3, 4, 5, 6, 7টা করে লাগছে তাহলে তো একদিকে। 7টা করে লাগছে না? তিনটা ঢুকছে আর চারটা। ওই 1, 2, 3, 1, 2, 3, 4। হ্যাঁ, কি দেখছি, কি বলছি? 4 নম্বর। 1, 2, 3। এদিকে আমি ঠিক আছে, আমি দাগে কেন ঢুকাচ্ছি, দিয়া 7টা করে দিয়েছি খালি। হ্যাঁ, এটা এ দুটো ওদিকে টান, ওদিকে টান, ঠিক করো, দিয়ে ঠিক করতো। ওপরেরটা কি এদিকে শর্ট আছে না বড় আছে এদিকে? হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, থাক, এরকম থাক। হ্যাঁ, এক জায়গাতে করতো, মাথা দুটো এক জায়গাতে করতো। আর তিনটা লাগছে নাকি? তুলতে থাক তুই এখন রড। ডাইরেক্ট রড তুলতে থাক এখন। এলা তো ডাইরেক্ট লাগছে নাকি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। বড় রুমটার হিসাবে ফেলা হোক, ছোট রুমটাতে সেলাই টিলাই একটু লাগলে লাগতে পারে, লাগুক। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14টা, 14 টাকা লাগছে। তিনটা আছে, তিনটা ওখানে সাতটা বান্ধিতে কইবে, এবার আরেকজনের নামছে দরকার হলে। সাতটা বান্ধিতে আরেকজনের নামছে দরকার হলে।
রমেশ, ওখানে নাম তো। কার গ্যাস রে? রমেশ, ওখানে নেমে যা, 7 টাকা দে। একটা এক দিয়ে টানে থো, যে কোনো এক দিয়ে একটা টানে থো, আর দুটো এক দিয়ে টানে থো, এদিকে টানে দে, এদিকে টানে দে। আর যা তুই যা, দড়ি ধর, যা, দড়ি ফেল, দড়ি এখনো ফেলিসনি তুই।